সালামু আলাইকুম সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের গণিত বইয়ের ৩২ পৃষ্ঠার অনুশীলনী ২.২ এর অনুশীলনী ২.২ এর এই ৫ নম্বর থেকে শুরু করছি। তোমরা স্ক্রিনে লক্ষ্য করছো ৫ নম্বরটায়। ৫ নম্বরে বলেছে, ৫ নং সমাধানটা আমি লিখে নিলাম আগে। প্রতিটি চকলেট ৮ টাকা হিসাবে ক্রয় করে ৮.৫০ টাকা, অর্থাৎ ৮.৫ টাকা একে বলে। ৮ টাকায় ক্রয় করে ৮.৫ টাকায় বিক্রয় করেছে, তাতে ২৫ টাকা লাভ হয়েছে। মানে একটির দাম ৮ টাকা আর বিক্রি করেছে ৮.৫ টাকা দিয়ে, তার মানে ৫০ পয়সা লাভ হয়েছে একটা চকলেটে। এতে ২৫টি চকলেট ২৫ টাকা লাভ হয়েছে। তাহলে কয়টা চকলেট ক্রয় করা হয়েছিল এটাই বলছে যে মোট কয়টি চকলেট ক্রয় করা হয়েছিল, মোট কতটি চকলেট ক্রয় করা হয়েছিল। এতে করে বোঝা যাচ্ছে যে যেহেতু একটা প্রতি ৫০ পয়সা লাভ হয়, তার মানে ২৫ টাকা লাভ ৫০টা হবে, তার মানে ৫০টি চকলেট বিক্রি করেছে বলে ২৫ টাকা লাভ হয়েছিল। এই বিষয়টা এখন লিখে প্রকাশ করতে হবে। তো যেহেতু বিক্রয় মূল্য ৮, আচ্ছা যেহেতু ক্রয় মূল্য অপেক্ষা দিই, ক্রয় মূল্য অপেক্ষা বিক্রয় মূল্য, যেহেতু ক্রয় মূল্য অপেক্ষা বিক্রয় মূল্য বেশি, অতএব লাভ, অতএব একবারে অতএব প্রতিটি চকলেটে লাভ, একবারে আমরা এখানে লিখে নিলাম যে ৮.৫০ বিয়োগ ৮ টাকা, তার মানে ০.৫০ টাকা, তাই না? এটা কিন্তু প্রতিটি চকলেটে লাভ হয়েছে ৫.০ টাকা। এখন আমরা লিখতে পারি যে এইভাবে, এখন এই যে ০.৫০ টাকা লাভ হয় এত টাকা লাভ হয় একটি চকলেটে, অতএব 1 টাকা লাভ হয়। এখানে যেহেতু দশমিক ভগ্নাংশটা তাই নিচে আসবে, অর্থাৎ 0.5। এই শূন্য হাজার হাজার দিলেও দাম, একটা দিলেও একই দাম, না দিলেও একই ক্যাটাগরি প্রকাশ পায়। ওকে, এটা কিন্তু একটা কৌশল, তো এটা আমি দিলাম না। অতএব কয় টাকা লাভ? 25 টাকা লাভ হয় কয়টি চকলেটে? এখন 1 গুণ 25 নিচে 0.5। তুমি যদি ক্যালকুলেটরের সাহায্যে এই 25কে 0.5 দ্বারা গুণ করো তাহলে দেখবে 50টি চকলেট এটা আসবে, ঠিক আছে? অতএব 50টি। কিন্তু যদি ক্যালকুলেটর ছাড়া করো তাহলে এই দশমিককে ওঠানোর জন্য আরেকটা লাইন করবে, এটা আমি আলাদা করে দিচ্ছি। সেটা হচ্ছে কি, 1 গুণ 25 গুণ, আর এখানে দশমিক ছাড়া 5 দাও, আর এখানে তুমি এই যে দশমিক উঠালে এই কারণে 1, আর দশমিকের পরে একটা অঙ্ক তাই 0 একটা, তাহলে 5 দিয়ে 10কে কাটলে 2, 2 দিয়ে 25কে গুণ করলে 50, ঠিক আছে? এছাড়া তুমি এগুলো না নিয়ে এসে সরাসরিভাবে ক্যালকুলেটর চেপে 25কে 0.5 দ্বারা ভাগ করো, দেখো 50 আসবে, অতএব 50টি। ওকে, আচ্ছা, এবারে নেক্সট 6 নম্বর অঙ্ক বলেছে প্রতি মিটার 125 টাকা দরে কাপড় ক্রয় করে 150 টাকা দরে বিক্রয় করলে দোকানদারের 2000 টাকা লাভ হয়। দোকানদার মোট কত মিটার কাপড় ক্রয় করেছিলেন? একেবারে হুবহু আগের অঙ্কের মতোই ক্রয় করেছে 150 টাকা দরে, মানে এটা প্রতি মিটার, সরি 125 টাকা দরে, তার মানে 1 মিটার 125 টাকা নিয়েছে, আর সেই 1 মিটার কাপড়ই আবার বিক্রয় করেছে 150 টাকা। এখন দোকানদার মোট লাভ করেছে 2000 টাকা, তাহলে সেখানে দোকানদার মোট কত মিটার কাপড় ক্রয় করেছিলেন এটা বের করতে হবে। তো আমরা আগে বের করে নেব যে 1 মিটারে লাভ হয় কত টাকা, তাহলে তো আগের মতোই যেহেতু ক্রয় মূল্য অপেক্ষা বিক্রয় মূল্য বেশি, অতএব প্রতি মিটারে লাভ হয়েছে এই যে 150 বিয়োগ 125 টাকা সমান সমান না কত আছে, হ্যাঁ 25 টাকা। তার মানে এই যে 25 টাকা লাভ হয়েছে প্রতি মিটারে। তোমরা যদি মনে করো যে বিক্রয় মূল্য এত, ক্রয় মূল্য এত, অতএব লাভ এত, তবুও কিন্তু হবে, ঠিক আছে। কেউ যদি এভাবে না করে, আচ্ছা সহজভাবে এইভাবে সহজভাবে যদি করে, আমি আরেকভাবে করে দিচ্ছি, হ্যাঁ যে যেভাবে করতে চাও সেভাবে করে দিবে, কেননা অনেক স্যাররাই তোমাদের আবার এটা নিয়ে আবার বিভ্রান্তি করতে পারে। এখানে সরাসরি লিখে দিবে বিক্রয় মূল্য 150 টাকা, ক্রয় মূল্য 125 টাকা, অতএব লাভ 25 টাকা। এখন লিখে দিলে যে এখন 25 টাকা লাভ হয়, 25 টাকা লাভ হয় 1 মিটারে, তাই না? যেহেতু ওখানে প্রতি মিটার 1 মিটারের হিসাবটা দেওয়া আছে, ক্রয় মূল্য এবং বিক্রয় মূল্য যেটাই বলো, ক্রয় মূল্যের দেওয়া আছে, বিক্রয় মূল্যেরও দেওয়া আছে, 1 মিটারের হিসাবটা দেওয়া আছে। তাই 25 টাকা লাভ হয়েছে কয় মিটারে? 1 মিটারে। অতএব 1 টাকা লাভ হবে অবশ্যই কমে, তাই না? তাহলে এটা হবে, অতএব এই 2000 টাকা লাভ হবে। যেহেতু দোকানদার 2000 টাকা লাভ হয় কত মিটারে, তাহলে এই 1 গুণ 2000 নিচে 25, 25 দিয়ে যদি 2000কে ভাগ দাও তাহলে হবে হচ্ছে 80। 25 দিয়ে 2000কে ভাগ দিলে উত্তরটা কত হচ্ছে? হ্যাঁ 80 মিটার, 80 মিটার, অতএব 80 মিটার। ওকে, আশা করি বুঝতে পেরেছ। এবার পরবর্তীতে 7 নম্বর অঙ্কটা দেখব।
7 নম্বর অঙ্ক কি বলেছে? একটি দ্রব্য 190 টাকায় ক্রয় করে 175 টাকায় বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি? 190 টাকায় দিয়ে কিনেছে আর 175 টাকা দিয়ে বিক্রয় করেছে, তার মানে এখানে ক্ষতি হয়েছে। 90 টাকা দিয়ে কিনলো আর 75 টাকায় বিক্রয় করলো, তাহলে মানে ক্ষতি হয়েছে। তো এখানে তাই লিখব, যেহেতু একটা প্রশ্ন করেছে লাভ বা ক্ষতি হয়েছে কিনা, তাই এই কথাটাই এখন এটা লিখবে, এই কথাটাই যুক্তিগত। যেহেতু বিক্রয় মূল্য অপেক্ষা ক্রয় মূল্য বেশি, অতএব ক্ষতি হয়েছে, হচ্ছে তোমার 190 বিয়োগ 175, 5 15, এত টাকা সমান 15 টাকা। এখন বিষয়টা হলো, এই যে 15 টাকা ক্ষতি হয়েছে, তাহলে শতকরা কত ক্ষতি হয়েছে, মানে 100 টাকায় কত ক্ষতি হয়েছে সেটা বের করতে হবে। তো এখানে 175 টাকা দিয়ে আমরা কিনেছিলাম, আর সরি 190 টাকা দিয়ে কিনেছিলাম আর 175 টাকায় বিক্রয় করেছি, তার মানে এই 190 টাকাতে আমার 15 টাকা ক্ষতি হয়ে গেছে, তাই না? এখন আমরা তাই লিখতে পারি, এখন 190 টাকায় ক্ষতি 15 টাকা, অতএব 1 টাকায় ক্ষতি তাহলে অবশ্যই কম হবে একটু, এত। অতএব 100 টাকায় ক্ষতি, তার মানে শতকরা ক্ষতি কত সেটা বের করতে হবে যেহেতু এই। এখন এটা দিয়ে যদি এটাকে আমরা কাটাকাটি করি তাহলে হবে, এটা এটা কেটে যাবে, তার মানে 150 আর নিচে 19, যেহেতু 19 থাকে এখানে, তো 19 দিয়ে আমরা এখানে একটা কাজ দেখো, সেটা হলো, আচ্ছা এত টাকা গেল, এই যে উপরে বড় রয়েছে, উপরে যে বড় রয়েছে এই লব, অর্থাৎ লব, এই লব বড় থাকার কারণে এটাকে মিশ্র ভগ্নাংশে রূপান্তরিত করতে হবে। ঠিক আছে, মিশ্র ভগ্নাংশে রূপান্তরিত করতে হবে। এখন মিশ্র ভগ্নাংশে রূপান্তরিত করব কি করে, সেটা হচ্ছে কি, এই যে এই 19 দ্বারা 150 সাইডে কেটে নাও, এর আগেও অঙ্ক করেছি এভাবে। এবার 19 দ্বারা 150কে ভাগ করো, তো আসলে প্রথমবার যাবে 7বার, 7বার গেলে 7 নং 63 3, হাতে থাকে 6, 7 একে 7 6 13, বিয়োগ করলে থাকে 7 1 17। তার মানে উত্তরটা হচ্ছে এই যে 7 সমস্ত এই 17 ভগ্নাংশের উপরে যাবে লব হিসাবে, আর 19 যে নিচে আছে এর হর হিসেবে সেটা নিচেই থাকবে, এত টাকা। অতএব ক্ষতি এত পার্সেন্ট, অতএব ক্ষতি 7 সমস্ত 17/19%। এখানে পার্সেন্ট দিবে, তাহলে এখানে আর শতকরা লিখতে হবে না, এটা মনে রাখতে অবশ্যই হবে। এখানে যদি লিখতে যে শতকরা ক্ষতি তাহলে এত টাকা, আর যে ক্ষতি এত পার্সেন্ট মানে 100 টাকায় এত টাকা ক্ষতি, এটাই বোঝাচ্ছে এই পার্সেন্ট দেওয়ার কারণে। ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছ। এবারে পরে আরেকটি অঙ্ক আছে, আরও অনেক কয়েকটা আছে। আচ্ছা, 8 নম্বরটা লক্ষ্য করছো যে 25 মিটার কাপড় যে মূল্যে ক্রয় করে সেই মূল্যে 20 মিটার কাপড় বিক্রয় করে, শতকরা লাভ বা কত ক্ষতি হবে। 25 মিটার কাপড় যে মূল্যে ক্রয় করেছে সেই মূল্যেই 20 মিটার কাপড় বিক্রয় করেছে। যেখানে 25 মিটার কাপড় ক্রয় করেছে, মনে করো সাপোজ 100 টাকা দিয়ে ক্রয় করেছে, এবং এই 20 মিটার কাপড় আবার সেখানে 100 টাকা দিয়ে বিক্রয় করেছে, তাহলে অবশ্যই এখানে লাভ হয়েছে। 25 মিটার কাপড় কিনেছে একটা টাকা দিয়ে, একটা পরিমাণ দিয়ে, সেটা মনে করো যে 20 টাকা দিয়ে কিনেছে, কথার কথা বলছি আমি। এই 25 মিটার কাপড় 20 টাকা দিয়ে কিনেছে, এখন ওই 25 মিটারের জায়গায় 20 মিটার কাপড় বিক্রয় করেছেই 20 টাকা, তাহলে আরও 5 মিটার তো থাকলো, তাহলে অবশ্যই লাভে বিক্রয় করেছে, তাই না? তো এখানে যেহেতু আমাদের দেওয়া নেই কয় টাকায় বিক্রি করেছে 25 মিটার বা 20 মিটার কাপড়, তাই আমাদের ধরে নিতে হবে। তো এভাবে লিখতে পারি আমরা, ধরি 25 মিটার কাপড়ের ক্রয় মূল্য ক টাকা? অতএব 1 মিটার কাপড়ের ক্রয় মূল্য অবশ্যই কম কয়ের নিচে 25 টাকা। আবার 20 মিটার ওই একই দামে বিক্রয় করেছে, 20 মিটার কাপড়ের ক্রয় মূল্য ক টাকা, একই দামে যেহেতু বিক্রি করেছে, অতএব 1 মিটার কাপড়ের ক্রয় মূল্য অবশ্যই কম এত টাকা। যেহেতু ক্রয় মূল্য অপেক্ষা বিক্রয় মূল্য বেশি বেশি, অতএব লাভ হয়েছে এই যে এটা বিয়োগ কয়ের নিচে 25, যেখানে 20 ভাগের ক আর এখানে 25 ভাগের ক, 25টা ভাগ করেছে ক অংশ পেয়েছে, আবার 20টা ভাগ করেছে ক অংশ, তাহলে অবশ্যই এটা বড়, এত লাভ হয়েছে এত অংশ বা এত টাকা, যাই হোক সমস্যা নেই। এই 20 এবং 25-এর এবার লসাগু বের করতে হবে। 20 এবং 25-এর লসাগু হচ্ছে 100, ঠিক আছে। তো 20 এবং 25-এর লসাগু 100 হলে 20 দিয়ে যদি 100কে ভাগ করি, এই নিচেরটা দিয়ে ভাগ, 20 দিয়ে যদি 100কে ভাগ করি তাহলে হবে 5 5 ক সমান 4 বিয়োগ 4 ক, কারণ 25 দিয়ে 100কে ভাগ করলে 4 4 ক সমান ক বাই 5 ক থেকে 4 ক বাদ দিলে 1 ক থাকে 100। এই টাকাটা তার লাভ হয়েছে, ঠিক আছে, অর্থাৎ ক বাই 100 টাকা লাভ হয়েছে। এটা কয় মিটারে এটা লাভ হলো? ওখানে বলেছে যে 20 মিটার কাপড় বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে। তাহলে এখানে আমরা এখন যেটা পেলাম যে ক বাই 100 টাকা লাভ হয়েছে, এটা কয় মিটার বা কয় টাকার জিনিস বিক্রি করে এত টাকা লাভ হয়েছে। অবশ্যই এই যে 25 মিটার কাপড় ক্রয় করেছিল ক টাকা দিয়ে, তাহলে সবসময় লাভ বা ক্ষতি সবসময় ক্রয় মূল্যের উপর হিসাব করতে হয়, এটাও মনে রাখতে হবে। লাভ হোক আর ক্ষতি হোক ক্রয় মূল্যের উপর তো হিসাব করতে হয়, তাই না? তাহলে এই যে এই টাকায় লাভ হয়েছে আমাদের এই টাকা, তাহলে বা এখন যাই হোক লিখতে পারো একটা সৌন্দর্যের জন্য, তাহলে ক বাই 25 টাকা লাভ হয়, এত টাকায় লাভ হয়, এত টাকায় অন্তত টাকায় লাভ হয় এত টাকা, অতএব এক টাকায় লাভ হয়েছে, এক টাকায় লাভ হয়েছে কম, তার মানে হচ্ছে তোমার ক বাই 100 ভাগ ক বাই 25, অতএব 100 টাকায় লাভ হয়েছে। এখন গুণ হবে, যা গুণের আগে আমরা এখানে একটা কাজ করব, সেটা হচ্ছে এই যে ভাগ চিহ্ন আছে, ভাগ চিহ্নকে ভগ্নাংশের ভাগ চিহ্ন, মানে সরি ভগ্নাংশের ভাগ করা যায় না, তাই এই ভাগ চিহ্নের বিপরীত নিতে হবে গুণ, তাহলে এটাও বিপরীত ভগ্নাংশ হবে, অর্থাৎ 25 উপরে যাবে, নিচে ক আসবে, গুণ এই যে 100 নিলাম, 100 টাকা লাভ অবশ্যই বেশি হয়েছে। এখন আমরা কাটাকাটি যদি করি তাহলে দেখো এই 100 আর এই 100 কাটা গেল, এটা আর এটা কাটা গেল, থাকলো শুধু 25, তার মানে 25 টাকা। তাহলে এখানে 100 টাকায় লাভ হয়েছে 25 টাকা, লক্ষ্য করো 100 টাকা লাভ হয়েছে কত, 25 টাকা, অতএব লাভ 25%, এটাই উত্তর। ঠিক আছে, শতকরা কত লাভ হয়েছে? শতকরা 25% লাভ হয়েছে। শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি এই অঙ্কগুলা খুব সহজভাবেই তোমরা পারবে। তো আগামী দিনে ইনশাল্লাহ এই 9 থেকে 15 এই সব কয়টি একসাথে করে দেব। ভালো থেকো, তোমাদের দীর্ঘ জীবন কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।